ফ্রেন্ডস, যখন আপনার বয়স পঞ্চাশ ঊর্ধ্ব, আপনি ভাবছেন আপনার বয়সটা বেশি না, কিন্তু আপনার বুকের ধরপড়ানি, আপনার হাড়ের ক্ষয়, হাতে পায়ের জয়েন্টে ব্যথা এবং আপনার অস্থিরতা এবং আপনার দুর্বলতা, এগুলো সবই প্রমাণ করে আপনি দুর্বল হচ্ছেন এবং আপনার শরীরের খুইয়ে খুইয়ে রোগগুলো বাসা বাঁধতে শুরু করেছে। কিন্তু মাত্র তিনটি উপায়ে আপনি এ ধরনের সমস্যা থেকে একদম সমাধান পেয়ে যান। মাত্র সাত দিনের থেকেই আপনি আরামটি লক্ষ্য করতে পারবেন এবং এক মাসে আপনি সমস্যাটির সমাধান লুফে নিতে পারবেন। হ্যাঁ, আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি কিন্তু সে বিষয় নিয়ে। পঞ্চাশ ঊর্ধ্ব বয়সে আপনার শারীরিক সমস্যা, বুকের ধরপড়ানি, হার্টের সমস্যা, হাড়গোড় দুর্বলতা, এগুলোকে কাটিয়ে দিতে মাত্র তিনটি সহজ উপায় আপনাকে আপনাকে সঠিকভাবে অবলম্বন করতে হবে। কোন তিনটি উপায় সেটি এখন বলবো, তাই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটা না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বন্ধুরা, যখন পঞ্চাশ ঊর্ধ্ব হয়, মানুষের বয়স পঞ্চাশে বেশি হলে তার হার্টের দুর্বলতা, হাড়ের দুর্বলতা, মানসিক সাধারণত ভেঙে পড়া, এরকম বিভিন্ন প্রকার সমস্যা তৈরি হয়। সাধারণত তিনটি উপায় অবলম্বন করলে এটি সহজভাবে সমাধান করে নেওয়া যায়। নাম্বার ওয়ান হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি পান। আপনি আপনার দৈনিক খাবারের তালিকায় অন্তত আট থেকে দশ গ্লাস পরিমাণ পানি পান করুন। এতে আপনার দেহের সকল প্রকার দূষিত বজ্রগুলো কিডনির মাধ্যমে সাকন প্রক্রিয়ার মাধ্যমে বজ্রগুলোকে বাহিরে বের করে দিবে এবং এটি আপনাকে অত্যন্ত জীবাণুমুক্ত হয়ে দেহকে সাধারণত সুরক্ষিত এবং সুরক্ষা দান করে এবং এর মাধ্যমে আপনি কিন্তু অনেক দ্রুত আপনার দেহের বিভিন্ন প্রকার ক্ষতিকারক চর্বি এবং বিভিন্ন প্রকার দূষিত পদার্থ ও জীবাণু থেকে আপনি রক্ষা পেয়ে সুস্থ হতে পারেন। বন্ধুরা, দ্বিতীয় নম্বর যে বিশেষ উপায়টি সেটি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘুমানো। সঠিকভাবে ঘুমানো আপনার দেহের কোষের সাধারণত অ্যান্টি এজিং প্রপার্টিসের ন্যায় কাজ করে। সঠিক সময়ে সঠিকভাবে দিনে অন্তত ছয় ঘন্টা সময় ঘুমানো আপনাকে অতি দ্রুত সুস্থ থাকতে সাহায্য করে, দেহের সকল প্রকার মেকানিজমকে সঠিকভাবে সম্পন্ন করতে এবং দেহের হরমোনকে সঠিকভাবে ব্যালেন্স রাখতে সাহায্য করে এবং এটি আপনাকে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। সেক্ষেত্রে পঞ্চাশ ঊর্ধ্ব বয়সে আপনাকে লাগে তিরিশ বছর বয়সের যুবকের ন্যায় সুস্থ, সুন্দর, প্রাণবন্ত এবং অনন্ত যৌবনা মনে হয়। তৃতীয় নম্বরটি হচ্ছে প্রসেসিং ফুড খাওয়া বন্ধ করা। প্রসেসিং ফুড আপনার দেহের সকল প্রকার রোগের জন্য দায়ী। গ্যাস্ট্রিক সমস্যা, দাঁতের সমস্যা, পায়খানা প্রস্রাব ক্লিয়ার না হওয়া, ডায়াবেটিস রোগ আসা কিংবা গ্যাস্ট্রিক সমস্যা বেড়ে যাওয়া, এরকম বিভিন্ন ভয়ঙ্কর রোগগুলো বাসা বাঁধার হাত থেকে রক্ষা করতে পারে যদি আপনি প্রসেসিং ফুড খাওয়া বন্ধ করে দেন। এমনকি ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ থেকেও আপনি রেহাই পেতে পারেন প্রসেসিং ফুড বন্ধ করলে। আপনি এই সঠিকভাবে এই তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চললেই কিন্তু আপনার দেহ থাকবে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই তিনটি বিশেষ চ্যালেঞ্জ আপনি আপনার দৈনন্দিন জীবনে গ্রহণ করছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।